জয় নিতাই, জয় গৌর নিতাই গৌর হরি বল। তো আজ আমরা জানব আমাদের সনাতন ধর্মের শ্রীমদ্ ভগবদ্ গীতার বিষয়ে সংক্ষিপ্ত কিছু কথা। তো srimadbhagabadgita কি? srimadbhagabadgita হলো সনাতন ধর্মের অ্যান্টিবায়োটিক বলা হয়। srimadbhagabadgita পাঠ করলে আমরা অনেক কিছু জিনিস জানতে পারবো ও ভক্তিপথে সঠিক জিনিসকে আমরা উপলব্ধি করতে পারবো। তো srimadbhagabadgita হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। তো ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী, তাহলে এখানে প্রশ্ন হচ্ছে ভগবান কখন এই বাণী প্রয়োগ করলেন? কুরুক্ষেত্র রণাঙ্গনে যখন, মহাভারতের কুরুক্ষেত্র রণাঙ্গনে যখন অর্জুন যুদ্ধ করতে চাইছিলেন না, তখন সে অর্জুনকে কেন্দ্র করে ভগবান শ্রীকৃষ্ণ তাকে সেই গীতার জ্ঞান প্রদান করলেন। তো সেই গীতার জ্ঞান আমাদের প্রত্যেক সনাতনী ছেলে মেয়েদের মানে পান করা উচিত। এই গীতার জ্ঞানকে পান করতে হবে আমাদের। তো এই গীতা হচ্ছে সনাতন ধর্মের অ্যান্টিবায়োটিক। কোনো আমরা যদি ডাক্তারখানায় যাই, সেই ডাক্তার কিন্তু ওষুধের সাথে সাথে অ্যান্টিবায়োটিক দেয়, কারণ শরীরটাকে আমাদের গার্ড করার জন্য। তো সেই জন্য আমাদের সনাতন ধর্মের অনেক গ্রন্থ রয়েছে, তার মধ্যে সারাতিসার উপনিষদের সারাতিসার হচ্ছে srimadbhagabadgita. srimadbhagabadgita হচ্ছে ভগবানের মুখনিসৃত বাণী, সরাসরি ডাইরেক্ট ভগবান মুখ থেকে বলছে। তো সেই জন্য ভগবান এই শ্রীমদ্ ভগবদ্গীতার 18 অধ্যায়, সর্বশেষ অধ্যায় মোক্ষ যোগে 66 নম্বর শ্লোকে বলা হচ্ছে কি, সর্বধর্মান পরিত্যজ্য মাম একম মাম একম মাম একম মাম অর্থাৎ শ্রীকৃষ্ণ, মাম অর্থাৎ আমাকে, মাম একম শরণম ব্রজ অহম তাম সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচঃ। অর্থাৎ সকল প্রকার ধর্ম, এখানে সকল প্রকার ধর্ম বলতে তাহলে কি, এখানে প্রশ্ন জাগে। সকল প্রকার ধর্ম হচ্ছে এটাই যে এই পিতামহ ভীষ্ম যেমন অধর্ম করছে, অথচ সে অধর্মের সাথে যুক্ত রয়েছে, তবু সে সেটাকে সে ধর্ম বলে প্রয়োগ করছে। এই ধরনের নীতি বা এই ধরনের জ্ঞানকে বলা হচ্ছে অধর্ম। সেই জন্য বলছে সকল প্রকার, মানে এখানে ধর্ম বলতে কিন্তু ধার্মিক জিনিসকে বোঝানো হচ্ছে না, তো এটা খেয়াল রাখতে হবে সকলকে। ধর্ম বলতে ধার্মিক জিনিসটাকে এখানে বোঝানো হচ্ছে না। সকল প্রকার ধর্ম পরিত্যাগ করে কেবল আমার শরণাগত হও, আমার শরণাগত। তাহলে আমিটাকে আমি হচ্ছে আমার পিছনে যিনি রয়েছেন এই ভগবান শ্রীকৃষ্ণ, আমার শরণাগত হও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, তুমি শোক করো না। এর থেকে আর কে ভালো প্রতিশ্রুতি দিতে পারে এই ভগবানের থেকে? তুমি শোক করো না হে অর্জুন, তুমি শোক করো না, আমি সমস্ত পাপ থেকে তোমাকে মুক্ত করবো। ভগবান এটা প্রথম অধ্যায়ে অর্জুন বিষাদ যোগে বলতে পারতেন, কিন্তু বললেন না, মোক্ষ যোগে বললেন। মোক্ষ অর্থাৎ মুক্তির পথ, মোক্ষ যোগ। তো শ্রীমদ্ ভগবদ্গীতায় মোট 18টি অধ্যায়, 18টি অধ্যায়, প্রত্যেকটি অধ্যায়ের কোনো কোনো অধ্যায় 20টা, কোনো কোনো অধ্যায়ে 55টা, কোনো কোনো অধ্যায়ে 72টা, কোনো কোনো অধ্যায়ে 78টা, এমনি করে বিভিন্ন অধ্যায়ে বিভিন্ন শ্লোক রয়েছে। এই নিয়ে আরও বিস্তারিত ভিডিও অন্য একদিন করব। তো আজকে এই srimadbhagabadgita র যৎকিঞ্চিত একটা তথ্য মানে জানানো হলো। তো সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, পাশে থাকবেন এবং আমার এই পেজটাকে সাপোর্ট করবেন, ফলো করবেন ও শেয়ার করবেন। ধন্যবাদ। জয় নিতাই, জয় গীতা, হরি বল।